আমার নাম হচ্ছে রাজর্ষি মজুমদার প্রাপ্তি। আমি ফেনী সরকারি জিয়া মহিলা কলেজ থেকে আসছি। এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় চারুকলা ইউনিট থেকে পরীক্ষা দিতে আসছি। প্রশ্ন আজকে মোটামুটি ছিল, বাংলা সাধারণ জ্ঞানটা সহজই হয়েছে, আর ইংলিশটা একটু হার্ড লাগছিল, আর আর্টটাও ঠিক ছিল। আর আমি আমার প্রস্তুতির জন্য চারুকলা বিচিত্রা বইটি পড়েছিলাম, এখান থেকে অনেকটাই কমন পড়ে। সবাই যাতে দোয়া করবেন আমাকে।
আমি আসছি সাতক্ষীরা সরকারি কলেজ থেকে। আজ আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়তে পরীক্ষা ছিল। আমি চারুকলা পরীক্ষার জন্য মূলত প্রিপারেশন নিয়েছিলাম Joykoly চারুকলা বিচিত্রা থেকে। আমার প্রিপারেশনটা অনেক ভালো ছিল, প্রশ্ন কমন আইছে এখান থেকে এবং পরীক্ষাটা অনেক ভালো হয়েছে। সবাই আমার জন্য একটু দোয়া করবেন।
আমি মোহাম্মদ সিয়াম, অধ্যাপক আব্দুল মজিদ কলেজ থেকে এসেছি। আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমার ইউনিটে চারুকলার পরীক্ষা ছিল। আজকের ড্রয়িংটি মোটামুটি সহজই ছিল। আমি Joykoly-র চারুকলা বিচিত্রা বইটি আমি অনেক উপকৃত হয়েছি Joykoly-র বই থেকে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চারুকলার ইউনিটে আমি চান্স পাই।